Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
নামটা কি আপনার?
নাম ভাই মনির।
আপনারা এখানে কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাই নবীনগর থানা, মেরাতলি গ্রাম।
নবীনগর থানা, মেরাতুলি গ্রাম। কিসের জন্য আসা এখানে?
মানে আসা ভাই মুরগির জন্য আসা।
এখানে তো বিভিন্ন জাতের মুরগি বিক্রি করে, আপনি কোন জাতের মুরগি নিছেন?
আমি মুরগি নিছি ভাইয়া ফাউমি মুরগি।
ফাউমি মুরগি নিছেন না? কত পিস লইছেন?
মুরগির 600 পিস,
600 পিস। কত দিনের বাচ্চা?
2.5 মাসের বাচ্চা।
আপনারা যে এই যে মুরগিগুলো নিছেন, এটা কি আপনার আগে অর্ডার দিয়ে নিয়েছিলেন নাকি সাথে সাথে এসে নিয়ে গেছেন?
মুরগি আমরা আজকে থেকে 1 মাস আগে অর্ডার দিয়ে গেছি, অর্ডার দিয়ে বলে গেছি, এরপরে আজকে আইছি নিবার জন্য।
এখানে আইসা অর্ডার দিয়েছিলেন না ফোনের মাধ্যমে?
আমরা এখানে আইসা অর্ডার দিছি আগে।
আইসা খামার দিকে তারপরে অর্ডার করছেন। তো আপনি মুরগি ঠিকঠাক বুঝা পাইছেন?
জি, মুরগিটা ঠিকঠাক পাইছি বুঝছা।
তো আমার পাশে আরেকজন ভাই দেখতেছি দাঁড়িয়ে আছে, বাইরে একটু জিজ্ঞাসা করি কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
মোহাম্মদ আশিকুর রহমান।
আশিকুর রহমান। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মেরাতুলি থেকে।
নবীনগর মেরাতুলি। আপনারা দুজন একসাথে আসছেন?
জি জি জি।
এই মুরগিটা কি আপনি প্রথম নাকি আগে আরো খামার করছিলেন?
না না, এই প্রথম।
এই প্রথম যে খামার করছেন, খামারের মানে মুরগি লালন পালন সম্পর্কে কোনো প্রশিক্ষণ নিছেন কিনা?
তো এরকম প্রশিক্ষণ নেওয়া হয় না, আগে একদিন আইসা এক মাস আগে আইসা অর্ডার দিয়ে গেছে, এখন আইসা 2 দিন থাইকা থাইকা বুঝিয়া নিয়ে যাইতাছি আর কি।
এই খামার থেকে আপনাকে 2 দিন মানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে কিভাবে লালন পালন করবেন না?
জি।
তো এই যে আপনারা যে এখানে 2 দিন থাকলেন, মানে প্রশিক্ষণ দিলেন বা দেখলেন, এর জন্য আপনাকে কোনো টাকা দিতে হয়েছে?
না না না।
মানে আপনি যে এই খাবার মানে উনি 2 দিন থাকলো, মানে আপনি থাকলেন, খাবার দাবার পরে প্রশিক্ষণ, যে এই জন্য আপনাকে কোনো ফি দিতে হয় নাই?
না না না, আমার কোনো
যাতায়াত মানে থাকার ব্যবস্থাটা কিরকম?
থাকার ব্যবস্থা অত্যন্ত ভালো।
থাকা খাবার দাবার কোনো সমস্যা হয় নাই তো?
না না, কোন থাকা খাওয়ার কোনো সমস্যা হয় না।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার খামার শুরু করেন নতুন, তো আপনারা ভালোভাবে দেখাশোনা করেন, আর যে কোনো সময় যে কোনো পরামর্শ দরকার লাগলে ভাই তো আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সমাজের জন্য।
জি জি, আপনাদেরকে ধন্যবাদ।
ওকে ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সাইবা হ্যাচারি এবং সেল সেন্টারে। সাইবা হ্যাচারি এবং সেল সেন্টারের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে। আপনারা জেনে খুশি হবেন যে এই খামারটা যিনি পরিচালনা করতেন, এই হ্যাচারির মালিক যিনি, শাওন আহমেদ। শাওন আহমেদের কাকা মাওয়াদ হ্যাচারি এবং সেল সেন্টারের মালিক। তো তার কাকা থেকে তিনি ইন্সপায়ার হয়ে উৎসাহ পেয়ে তিনি নিচে একটি নতুন খামার নির্মাণ করতেছেন। তো তার খামারে আমরা আসি দেখার জন্য যে তার খামারের অবস্থাটা কীরকম রয়েছে। আজকে আমি আপনাদেরকে মাঝে ফাউমি মুরগির ভ্যাকসিন সম্পর্কে বা ফাউমি মুরগি কীভাবে লালন পালন সে বিষয়ে শাওন আহমেদের কাছ থেকে জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা শাওন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদের। দর্শক বন্ধুরা, আমার সামনে বসে আছেন শাওন আহমেদ। আপনারা জানেন যে তিনি একটা খামার পরিচালনা করতেছেন, একটা হ্যাচারির মালিক। তো তার কাকার যে বিজনেসটা ছিল মাওয়াদ হ্যাচারি এবং সেল সেন্টার, ওটার স্বত্বাধিকারী ছিলেন। তো এখান থেকে তিনি এখন নিজের উদ্যোগ নিয়ে নিজে আরেকটা নতুন খামার গড়ে তুলেছেন। সেটার নাম দিয়েছেন,
Saiba hatchery and sale centre.
তার নাম দিয়েছেন সাইবা হ্যাচারি এবং সেল সেন্টার। তো আমরা এখন শাওন ভাইয়ের সাথে কথা বলবো, তার এই খামারটা তিনি কিভাবে পরিচালনা করতেছেন, তার খামারে কি কি রয়েছে, কোন কোন জাতের মুরগি তিনি লালন পালন করতেছেন, সেই বিষয়টা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই দীর্ঘদিন আগে আপনার প্রতিবেদন করেছিলাম, সেটা ছিল আপনার কাকার খামারে আপনি দেখাশোনা করতেন বা আপনার কাকার খামারের পাশাপাশি আপনি একটা গড় নিয়ে পরিচালনা করতেন। তো এখন আসে জানতে পারলাম যে আপনি নিজেই একটি খামার বা হ্যাচারি গড়ে তুলেছেন। তো এই খামারটা গড়ে তুলতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আসলে আমি কাকার থেকে দেখে এরকম ভাবে আমার ফ্যামিলির যেহেতু ম্যাটার, আমি ওর থেকে দেখেই আমি এরকম খামার আগ্রহী হয়েছি আর কি।
আচ্ছা, আপনার যে এই খামারের ঘরটা যে নির্মাণ করছেন এটা কত ফিট বাই কত ফিট তৈরি করছেন?
আমার যে ঘর আছে, আমার ঘর আছে মোট পাঁচটা, পাঁচটার মধ্যে পাঁচ রকম মুরগি আছে, তারপর আর কি আর একটার মধ্যে বোর্ডিং চলে, চারটার মধ্যে চার রকমের মুরগি, আর একটার মধ্যে বোর্ডিং চলে।
ও আচ্ছা, আপনিও 5টা ঘর নির্মাণ করেছেন, মানে 5 জাতের মুরগি লালন পালন করেন।
হ্যাঁ, মুরগি আছে চার প্রজাতি, আর একটার মধ্যে বোর্ডিং চলে আর কি।
কি কি প্রজাতি রয়েছে?
আমার এখানে আছে ফার্মি মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি, অস্ট্রালপ মুরগি।
অস্ট্রালপ মুরগি। আপনার এখানে মানে সবচেয়ে মানে বেশি যেই মুরগিটা চাহিদা, এটা কোনটা?
আমার এখানে সবচেয়ে বেশি চাহিদা আছে ফার্মি, আগেও ছিল, এখন মোটামুটি আগের চেয়ে ভালো চাহিদা ফার্মি।
আচ্ছা, ফাউমি যেহেতু আপনার কাছে মোটামুটি ভালো চাহিদা রয়েছে, আসলে আমরা ফাউমি সম্পর্কে আজকে একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
তো ফাউমি মুরগিটা আপনি যে লালন পালন করেন, লালন পালনটা কিভাবে করতেছেন?
ফার্মি মুরগি লালন পালন বলতে আপনার যেই তিন বেলা খাবার পানি দিতে হইব, তারপরে লেগে ঘরের যেই ম্যাটার গুলো আছে এই ঘর সবকিছু স্টেপ বাই স্টেপ পালন করতে হইব। আসলে আমি তো এগুলা না, এগুলো তো আমার ইয়ে আছে, কর্মচারী আছে তিনজন, ওরা দেখাশোনা করে আর কি। আমি প্রতিদিন দু তিনবার ঘরে যাই, গিয়ে চেক মেক দিয়ে আসি, কোনো কিছু ত্রুটি আসে কিনা, ত্রুটি থাকলে ভুলটা ধরাই দিয়ে আসি এটা সংশোধন করার জন্য।
আচ্ছা, তো আপনি তো আপনার কাকার কাছ থেকে সবকিছু শিখা যায় না বুঝাই করতেছেন যে আসলে অনেক নতুন খামারি রয়েছে, তারা কিভাবে আসলে খামারটা শুরু করলে ভালো হবে?
যারা নতুন আছে তারা যদি একটু বড় বাচ্চা দিয়ে শুরু করে তাদের জন্য ভালো হইব। কিসের জন্য? তারা নতুন, যেহেতু নতুন উদ্যোক্তা, ধরেন আপনারা তারা নতুন বড় জিরো বাচ্চা দিয়ে শুরু করলো, আসলে বোর্ডিং ব্যাপারে তাদের কোনো ধারণাই নেই, হঠাৎ শুরু করলো, কোনো কিছু বুঝতে পারলো না, তো একটা যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। যদি বোর্ডিং খারাপ হয় তাহলে যদি বড় হয়ে প্যারেন্টস হয় তাহলে বাচ্চা মরার হার থাকবে।
বোর্ডিংটা যদি খারাপ হয়।
হ্যাঁ, বোর্ডিং খারাপ হলে।
আচ্ছা, তো আপনি যে বোর্ডিং করতেছেন, বোর্ডিংটা আসলে কিভাবে করতেছেন, বোর্ডিং কালীন সময় বাচ্চাদের কি খাবারটা দিতেছেন, কোন ওষুধটা দিতেছেন, একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
বোর্ডিং কালীন অবস্থা প্রথমে সাইরা দেওয়া, আপনাদের যে লিগা গ্লুকোজ, যেটা গ্লুকোজ দিয়ে রাখতে হবে 12 ঘন্টা। তারপরে লিগা বোর্ডিং আগে আসলে মূলত বোর্ডিং আমরা বোর্ডিং এর জায়গাটা বুঝি না। বোর্ডিং এর জায়গাটা হলে প্রতি 6 বর্গ স্কোয়ার ফিটে একটা বাচ্চা, সেই হিসাব করে বাচ্চা দিতে হইব।
আচ্ছা
প্রতি 6 বর্গ স্কোয়ার ফিটে একটা বাচ্চা।
আচ্ছা
আর আমরা তো অনুমানের উপর খালি করি, এটা একটা আসলে ঠিক না, একটা মাইপা করলে এটার জন্য বাচ্চার জন্য ভালো আর কি।
আচ্ছা,
আর প্রথম একদিন, প্রথম 24 ঘন্টা তাপ দিতে হবে 100 ফারেনহাইট।
100।
হ্যাঁ, 24 ঘন্টার পর থেকে প্রতি একদিন পর পর 5 ডিগ্রি করে কমবো, 5 ফারেনহাইট করে কমবো আর কি। লাস্ট 80-র মধ্যে ঠেকবো, 80, তারপর 21 দিন পর্যন্ত, 3 সপ্তাহ 21 দিন পর্যন্ত 80 ফারেনহাইট থাকবো।
আচ্ছা, তো এই মানে ভ্যাকসিন বা ওষুধগুলো আপনারা মানে কতদিন পর্যন্ত, মানে কতদিন থেকে শুরু করেন?
3 দিনের আমাদের 0 দিনে প্রথম 12 ঘন্টার মধ্যে দিতে হবে মারেক্স, 3 থেকে 5 দিনের মধ্যে দিতে হবে রানীক্ষেত প্লাস বঙ্গাডিস যেটা, 6 দিন থেকে 8 দিনের মধ্যে দিতে হবে কিল ভ্যাকসিন যেটা অ্যান্ডি কিল, 11 দিনে দিতে হবে গামবোরো, 13 থেকে 14 দিনের মধ্যে দিতে হবে ঠোঁট ছাকা, আবার 18 দিনে গামবোরো, 22 দিনে আবার রানীক্ষেত বুস্টার ডোজ যেটা, 28 দিনে ফাউল ফক্স, এরকম ভাবে ভ্যাকসিন দিতে হবে।
হুম হুম আচ্ছা
প্রথম এক মাসে এইগুলো ভ্যাকসিন দিব, হ্যাঁ। আর 40 দিনে কৃমি দিতে হবে, আবার বুস্টার ডোজ দিতে হবে 55 দিনে গিয়ে রানীক্ষেতের 55 দিন।
আচ্ছা, মানে আপনি এভাবেই করে থাকেন।
হ্যাঁ, আমি এইভাবে ভ্যাকসিন দিয়ে থাকি।
আপনার এখানে যে এখন ফাউমি মুরগি রয়েছে, ফাউমি মুরগি প্যারেন্টস আছে এখন কত পিস?
আগে তো দেখছিলেন 700 আছে, এখন মোটামুটি ওইগুলো রিজেক্টের পথে। আমার এখন নতুন প্যারেন্টস আছে 800।
নতুন, এটা আপনার নিজস্ব একবারে?
হ্যাঁ, এটা আমার একদম পুরো নিজস্ব 800 প্যারেন্টস আছে।
আচ্ছা, ডিম কত পিস পাইতেছেন?
এখন ডিম মোটামুটি ভাবে 550, 580 পিস এসে আর কি।
ও আচ্ছা, এই ডিমগুলো কি করেন?
এগুলো আমাদের জানেন, আমাদের হ্যাচারি আছে, এই হ্যাচারি থেকে নির্দিষ্ট ইনকিউবেটর আছে, ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটিয়ে বিক্রি করি আর কি আমরা।
এটা কি আপনার নিজস্ব ইনকিউবেটর নাকি আপনার কাকার এখানে?
না না, আমার নির্দিষ্ট।
আপনার নিজস্ব ইনকিউবেটরে ফুটে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বাচ্চা এই যে আপনার যে ইনকিউবেটরে বাচ্চা ফুটাইতেছেন, বাচ্চা ফুটার পার্সেন্টেজটা কিরকম?
আমার এখন 80 থেকে 85% আসে আর কি।
আচ্ছা, ইনকিউবেটর কি আপনি নিজে তৈরি করছেন নাকি কোথাও থেকে ক্রয় করে আনছেন?
হ্যাঁ, আমি ক্রয় করছি।
আপনি ফাউমি মুরগি মানে বাচ্চা ফুটাইতেছেন, উৎপাদন করতেছেন, বাচ্চার চাহিদা কিরকম এখন?
আল্লাহর রহমতে যে ইয়াগুলো আছে, বাচ্চা চাহিদা আছে যেরকম, আমি দিয়ে ব্যাকআপ দিতে পারতাছি না।
ও মানে
যদি আরো হয় আরো দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনি যে বাচ্চা উৎপাদন করতেছেন প্রতি মাসে আপনার কিরকম বাচ্চা উৎপাদন করতেছেন?
প্রতি মাসে আমার 12 থেকে 14 হাজার বাচ্চা উৎপাদন হচ্ছে, কিন্তু এর চেয়ে বেশি চাহিদা আমার এখানে।
এর চেয়েও বেশি চাহিদা। এত বাচ্চা এটা কোথায় সেল দেন আপনারা?
খামার বাংলাদেশের মধ্যে জানেন নতুন উদ্যোক্তা আছে, তারপর অনেক পুরাতন আছে, ওরাও তো করতেছে। নতুন উদ্যোক্তা আছে যারা প্রবাস থেকে আসে, আইসা মোটামুটি ভাবে এইসব ভিডিও আপনাদের মাধ্যমে ওরা খামারে আগ্রহী হয়। এরকম খামার অনেক খামারই আছে।
আচ্ছা, তো আপনি যেহেতু প্রবাসীদের কথা বললেন যে প্রবাসীরা এসে অনেকেই খামার দেয়, আসলে হ্যাঁ প্রবাসীরা অনেক সময় কিন্তু মানে বাচ্চা ক্রয় করতে গিয়ে প্রতারণার শিকার হয়। যদি প্রতারণা থেকে তারা কিভাবে বাঁচতে পারবে?
সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয় প্রবাসরা, কেননা ওরা কোনো কিছু জানে না, বুঝে না, একজনের উপর বিশ্বাস করে তারপরে এই বাচ্চা ক্রয় করে ফেলে, তারপর ওরা ডুপ্লিকেট বাচ্চা দিয়া প্রতারণার শিকার হচ্ছে।
হ্যাঁ,
এরকম ভাবে অনেক খামারি লস পড়ছে, অনেক প্রবাসী ভাই এরকম লস পড়ছে।
তাহলে এই প্রতারণা থেকে বাঁচার উপায়টা কি?
তারা খামারে আসুক, দেখুক, প্র্যাকটিক্যালি দেখে তারপর বাচ্চা ক্রয় করুক, সবচেয়ে বেটার। ওরা ফোনে প্রবাস থেকে আমি এত তারিখে বাড়িতে আসতেছি, আমার এতগুলো বাচ্চা দিয়ে বাড়িতে পৌঁছে দিবেন, এগুলো না। আপনি আসেন, খামারে আসেন, খামারে এসে প্র্যাকটিক্যাল দেখে তারপর বাচ্চা অর্ডার দেন।
মানে প্রতারণা থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে গিয়ে এটা আপনার খামার আইসা দেখে নিতে।
হ্যাঁ, আর যে বুঝে একদম ভালো অভিজ্ঞ তার সাথে কথা বলেন। আর অনেকে ধরেন এই যে কয়েকটা বাচ্চা ধরেন ফুটেজ দিয়ে ভিডিও করিয়া বাচ্চা বিক্রি করতেছে, আসলে তারাই বেশিরভাগ এই প্রতারণাগুলো থেকে শিকার হয়।
আচ্ছা, মানে তারা নিজস্ব মানে আশায় আসে না, তারা অনলাইনে অর্ডার করে থাকে সেখানে।
হ্যাঁ, প্যারেন্টস আছে কিনা অথবা ইনকিউবেটর নির্দিষ্ট হ্যাচারি আছে কিনা এরকম না দেখেই খালি বাচ্চা অর্ডার দিয়ে বলে হুটহাট, এই জন্যই প্রতারণা শিকার হয় সবচেয়ে বেশি।
হ্যাঁ, তো সবচেয়ে ভালো দিক হচ্ছে তারা যদি এসে দেখে যায়, আর যদি তারা প্রবাসে থাকে যদি নাও আসতে পারে তাহলে তাদের ফ্যামিলি সদস্য কেউ তো দেশে আছে, তারা এসে দেখলো।
হ্যাঁ,
আসলে তারা তো দেখো, ও, তারা তো দেখেও চিনতে পারবে না আসলে এটা অরিজিনাল মানে বাচ্চা কিনা জিরো বাচ্চা, তখন তাদের মানে সেক্ষেত্রে তারা চিনার উপায়টা কি?
প্র্যাকটিক্যালি দেখে তারপর ক্রয় করুক, তাদের জন্য বেটার হইব। যদি খামারি ভালো হয় তাহলে ঠকাইব না, যদি ব্যবসা চিরদিনের জন্য হয়। আর ধরেন এই হুট কয়টা লইয়া বইলো আমি ভালো লাগছে না ব্যবসা করবো নাহলে করতাম না, এরকম না। প্র্যাকটিক্যালি দেখুক, প্যারেন্টস দেখে তারপর অর্ডার দেখ। প্যারেন্টস দেখলে কিন্তু বোঝা যায়, এর মোটামুটি ভাবে একটু আইডিয়া করা যায় এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা, তো তার মানে যদি কোনো অভিজ্ঞ খামারির শরণাপন্ন হয় বা অভিজ্ঞ খামারি থেকে পরামর্শ নেয় তাহলে তারা প্রতারণার থেকে বাঁচারটা সম্ভাবনাটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, যদি একটু বিজ্ঞ খামারি হয় অথবা ভালো বড় কোন প্রজেক্টের মালিক হয়, প্রকল্প অথবা হ্যাঁ অনেক বড় খামারি, তাহলে সমস্যা নাই, ওর থেকে বাচ্চা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো সেটা একটা ভালো দিক যে দেখে শুনে বুঝে নিতে পারলো তখন প্রতারণা থেকে বাঁচতেই পারবে। আসলে অহরহ প্রতারণা হচ্ছে, আসলে এটা আসলে বাংলাদেশের মানুষের দোষ কিনা খামারের দোষ কিনা সেটা আমি বলবো না, তারা ইচ্ছা করে করে নাকি অনিচ্ছাকৃতভাবে করে, অথবা অনেকে ব্যবসার খাতিরে এটা করতেই পারে। তো সেক্ষেত্রে আপনারা তাদের মানে পরামর্শ এটাই যে তারা এসে দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ, দেখে শুনে বুঝে নিলে প্রতারণার শিকার হওয়া খুব কম।
আচ্ছা আচ্ছা, মনে করেন যে একটা মুরগি আপনি ভ্যাকসিন ঠিক মতো করছেন, তারপরও রোগে অনেক সময় রোগে আক্রান্ত হয়ে যায়।
যদি ভ্যাকসিন ঠিক মতো করা থাকে, যত বড় রোগী হোক না কেন, যদি আল্লাহর রহমত থাকে তাহলে কোনো মুরগি মরবো না, ট্রিটমেন্ট দিলে কাজ করবো।
আচ্ছা, আর ভ্যাকসিন করা না থাকলে ট্রিটমেন্ট।
ভ্যাকসিন করা থাকলে যত ট্রিটমেন্ট দেন না কেন, যত ভালো ডাক্তার দেখান না কেন, মুরগি বাঁচবো না।
ও, তার মানে প্যারেন্টস তৈরি করতে হলে ভ্যাকসিন মাস্ট করতেই হবে।
হ্যাঁ, মাস্ট ভ্যাকসিন করতে হইব এবং ভ্যাকসিন হয়েছে কিনা তাও করতে হইব। অনেক ধরেন ভ্যাকসিন খালি দিল, ধরেন ভ্যাকসিন দেওয়ার সময় কয়েকটা নিয়মাবলী আছে। ভ্যাকসিন দেওয়ার সময় হাত ঠান্ডা থাকতে হইব, যদি গরম থাকে তাহলে হাতটা বরফ বরফ নিতে হইব, হাতটা অথবা তেনা নিয়ে ভিজে নিতে হইব ঠান্ডা পানি দিয়ে ধরে তারপর ভ্যাকসিন দিব।
হুম। আচ্ছা।
আর এখন আমাদের অনেক খামারি আছে, এই গরম হয়েছে গরম হোক মুরগি আমি বেচালাম আমার থাকবো, এরকম করা যাবে না।
ও,
যা দেখে শুনে করতে হইব ভ্যাকসিন গুলো। ভ্যাকসিন যদি 19 বিষয় তাহলে মুরগির সমস্যা হইব।
ও, ভ্যাকসিনটাও করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে।
হ্যাঁ
যদি সতর্কতা অবলম্বন না করা তো ভ্যাকসিন তো একটা ভাইরাস, এটা মারাও যেতে পারে কোনো ধরনের।
হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনি ভ্যাকসিনটা নিচে করতেছেন, নিচে কোনো পেপার ভিজাইছেন না, ধরেন ভ্যাকসিন আবার এই তুষের মধ্যে পড়ছে, তুষটা কিন্তু ভ্যাকসিন কিন্তু জীবাণু দিয়ে তৈরি করা, এই জীবাণু কিন্তু আবার এই যে রোগে ধরে যাবো।
হ্যাঁ।
আপনি কি করতে পারবেন, নিচে পেপার বিছায় দিতে হবে, নিচে পেপার বিছায় তারপর ভ্যাকসিন দেওয়া শেষ, এই পেপার নিয়ে পোড়ায় ফেলতে হবে, মাটির নিচেও না, পোড়ায় ফেলে সবচেয়ে বেটার।
আচ্ছা, এটা পড়ায় ফেললে ভ্যাকসিন যদি জীবাণুটা থাকে সেগুলো মরে যায়।
হ্যাঁ, ভ্যাকসিন কিন্তু পরে একটু হলে পরে পেপারের মধ্যে যদি এটা আবার মুরগি খায় তাহলে কিন্তু সমস্যা হইব।
মানে যেটা ভ্যাকসিন তো আপনারা বিভিন্ন মানে ক্যাটাগরি ভ্যাকসিন পাওয়া যায়। এখন সরকারি একটা ভ্যাকসিন আছে, এটা সব ভ্যাকসিন কিন্তু খাইয়ে দেওয়া যায় না, কিছু কিছু ভ্যাকসিন খাইয়ে দেওয়া যায়। সরকারি ভ্যাকসিনগুলো খাওয়ানো যায়ই না, এটা চোখে দিতে হয়, হয়তো বা রানে পুশ করে দিতে হয়, বিভিন্ন বয়স অনুযায়ী ক্যাটাগরি আছে। কিন্তু প্রাইভেট কোম্পানি থেকে প্রাইভেটে অনেক ভ্যাকসিন পাওয়া যায় যেগুলো পানির সাথে খাইয়ে দেওয়া যায়।
না ধরেন আচ্ছা আচ্ছা, আপনি যে কথায় আসছেন পানির সাথে খাওয়াই দেওয়া যায়, ধরেন আপনি আপনার 10-15 জন খাইতে বসলাম, আপনার মন ভালো না, আপনি খাইছেন না, তো এরকম মুরগির ক্ষেত্রে কিন্তু এরকম হইব, ওর ভালো লাগতেছে না, ও খাইতো না।
হ্যাঁ। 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 ও,
সবচেয়ে বেটার যদি এই যে 3 দিনে যেটা চোখে পুশ করে দেয় এক ফোঁটা হইয়া 1 সিসি, তাহলে সবচেয়ে বেটার।
হুম।
যদি চোখে দিয়ে ধরে দিয়ে দেওয়া যায়, আপনি খাওয়াই দিলেন মন মেজাজ ভালো না, আমি খাইলাম না, হ্যাঁ খাইলো, এরকম এরকম হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ। সেটা সবচেয়ে ভালো দিক হচ্ছে চোখে দিতে হবে, আর যেটা রানে পুশ করার দরকার পুশ করে দিতে হবে।
হ্যাঁ, এমনি যেটা যেরকম নিয়ম আছে ওইগুলো এমনি দিয়ে দিতে হইব।
আচ্ছা, এটা একটা ভালো দিক। আর আসলে অনেকে মনে করেন 10,000 12,000 বাচ্চা একসাথে করে, তো তখন তারা মনে করে যে এত বাচ্চা আর কত দিব, সে কারণে ওই যে পানির মধ্যে মিক্স করে দেয়।
না যদি 4-5 জন মিললে একসাথে দেয় তাহলে কতক্ষণ লাগবে দিতে, বুঝছেন না?
আচ্ছা, তো আমরা আমরা দেখলাম যে আপনার এখানে একবার এসে দেখলাম যে আপনার কাকার এখানে যে মুরগিগুলাকে জিরো বাচ্চাগুলাকে গাড়ে ম্যারেক্স ভ্যাকসিন পুশ করা হচ্ছে।
হ্যাঁ গাড়ি আচ্ছা মারেক্স যেহেতু আসছেন, মারেক্সের কারণটা হলো ধরেন আপনি মারেক্স দিলেন, মারেক্স ভ্যাকসিন দিলেন না, প্যারেন্টস করছেন, দেখবেন দিনে দিন শুকিয়ে যাবো, যে পিছনে হাড়গুলো আছে হাড়গুলো দেখা যাবো, শুকিয়ে যাবো, আস্তে আস্তে বাচ্চা জিমাবো, গাড় দেখা যাবো, দেখবেন এরকম ভাবে অনেক সমস্যার সম্মুখীন হইতে হইব মারেক্স দেওয়া না থাকলে বাচ্চার।
হুম। আচ্ছা। ও। ও, আচ্ছা আচ্ছা, বারেক্স মাস্ট বি দিতে হবে। আর আসলে শাওন ভাই, আসলে ডিমের যে পার্সেন্টেজটা মাঝে মধ্যে কমে যায় বা বেড়ে যায়, আসলে ডিমের পার্সেন্টেজ কম বাড়ার কোনো কারণ আছে? কি কারণ এটা?
আচ্ছা, ডিমের পার্সেন্টেজ কম বাড়ার কারণ হলো ধরেন আপনি ধরেন ভিতরে লাইট দিয়ে রাখছেন, ধরেন কোনো একটা ইঁদুর অথবা এরকম আর কি এরকম জাতীয় ওদের চোখ দেখলে ডিমের পার্সেন্টেজ কমে যাবে ভয়ে।
ও মানে ভয়ে পার্সেন্টেজ কম,
ওদের এমনি ধরেন আপনি ধরেন বিড়াল অথবা ইঁদুর এরকম আছে, এইগুলো চোখ দেখলে মুরগির সমস্যা হয়।
মানে রাতে ভয় পায়, ভয়ের কারণে পার্সেন্টেজ কমে যায়।
হ্যাঁ, ভয় পায়। হ্যাঁ, ভয়ের কারণে পার্সেন্টেজ কমে যায়।
আচ্ছা, আর মুরগি যাতে সঠিক ডিম দেয় বা অনেক দিন যাতে মানে ইয়ং থাকে বা স্বাস্থ্য ভালো থাকে, সেই কারণে আপনারা কোনো মেডিসিন কোনগুলা খাইয়ে থাকেন?
না, এমনি ঠিক মতো খাবার পানি দেওয়া হইলে, পুষ্টি জাতীয় খাবার দিলে সমস্যা হইব না। আপনারা ধরেন মাসে একবার ইয়া করতে পারেন, ভিটামিন খাওয়া দিতে পারেন, যেগুলা ডিম পার যেহেতু একটু দুর্বল হতেই পারে, এত ভিটামিন খাওয়া দিলে দুর্বলতা কেটে যাবো আর কি।
এই যে মানে আপনারা যে মানে ফাওমি মুরগি লালন পালন করতেছেন, আসলে ফার্মের ডিম কি মানে মুরগ ছাড়াও কি ডিম পারে?
আচ্ছা, এটা কথা হলো গিয়া, যদি আপনি মোরগ মুরগি যদি শুধু মুরগি রাখেন, এটা অনুর্বর, এটা দিয়ে বাচ্চা ফুটবো না।
হুম। আচ্ছা।
মানে অনুর্বর মানে যে ডিমটা আছে এটা দিয়ে বাচ্চা ফুটানো সম্ভব না। আর উর্বর হইলে যদি আপনি 10টার সাথে একটা মোরগ দেন, তাহলে আপনি বাচ্চাটা ফুটানো সম্ভব, এটা দিয়ে বাচ্চা ফুটবে এই ডিম থেকে।
ও আচ্ছা, 10টার সাথে একটা, তার মানে 100 মুরগির সাথে 10টা।
10টা, মানে 10টা থেকে 12 থেকে 15টা দিয়ে রাখলে ভালো ধরনের বাইসেন্স দু একটা মোরগ মারাও যাইতে পারে, এটা করা যায় না, এটা তো আল্লাহর ইচ্ছা। তো ওই সময় শর্টফল আপনি পাবেন কই, দুই চারটা বাড়াই দিয়ে রাখলেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মানে মানে যদি মানে হেচিং করার জন্য যা ডিম থেকে বাচ্চা ফোটানো, সেক্ষেত্রে মোরগটা লাগবে।
হ্যাঁ, উর্বর ডিম যদি
আর যদি এমনিতে ডিম শুধু বাজারে বিক্রি করবে, সে বাচ্চা ফোটাবে না, সেক্ষেত্রে
ওইটা আবার মোরগ না দিলেও চলবে, কিন্তু পার্সেন্টেজ একটু খারাপ আসবে, ভিটামিন খাওয়াইতে পারে রেগুলার।
ও আচ্ছা, মানে ওই যাতে ডিমের মানে পার্সেন্টেজ আছে সেজন্য ওষুধ খাইয়ে রাখতে হবে। আর মোরগটা থাকলে মানে ওষুধটা।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ কম খাওয়ালে চলে, কিন্তু এমনি ডিম প্রোডাকশন ভালো আসবো আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা মানে আপনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আসলে ডিম আসবে কিন্তু কম আসবে আর কি মোরগ ছাড়া।
কম আসবে।
ঠিক আছে শাওন ভাই, আপনি তো অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। আসলে অনেক খামারি এগুলো বলতে চায় না, আসলে তারা অনেকে হয়তো অনেক কিছু জানে না, আপনি যে সে কারণে বলে না। তো ঠিক আছে, আপনার কাছে আসলে অনেক কিছু জানলাম। আর আমাদের দর্শকরা যদি কেউ এই ভিডিওটা দেখে তাদের অনেক উপকৃত হবে। তো ধন্যবাদ আপনাকে এত গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।